তো HSC 2024 পরীক্ষার্থীরা তোমাদের এইচএসসি পরীক্ষার result কবে প্রকাশ করা হবে তার চূড়ান্ত ডেট বলেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। তো এখানে নিউজটা প্রকাশ করে ঢাকা পোস্ট। তোমাদের এইচএসসির ফল অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশ করা হতে পারে। তো এখানে নিউজে বলা হয়েছে, চলতি বছর এইচএসসি ও সমান পরীক্ষার ফল আগামী মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করার প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সব কিছু ঠিক থাকলে আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হতে পারে। তো তোমাদের এইচএসসি পরীক্ষার result আগামী মাসের প্রথম সপ্তাহের প্রকাশ করার প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড এবং সব কিছু ঠিক থাকলে তোমাদের আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এইচএসসি পরীক্ষার result প্রকাশ করবে। এবং বোর্ড সূত্রে জানা গেছে, পরীক্ষা হওয়া বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে। তো তোমাদের ইতিমধ্যে এইচএসসি যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর মূল্যায়ন কিন্তু ইতিমধ্যে শেষ করেছে শিক্ষা বোর্ড। বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতিসহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সব কিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের ফল প্রকাশের প্রস্তুতি রয়েছে। তো তোমাদের এইচএসসি যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেই পরীক্ষাগুলোর result কীভাবে প্রস্তুত করা হবে তার প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে পাঠিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় সেই প্রস্তাবনাটি অনুমোদন দিলে তোমাদের এইচএসসি result প্রকাশের তারিখ ঘোষণা করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তবে তোমাদের সব কিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে তোমাদের এইচএসসি পরীক্ষার result প্রকাশ করা হবে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার ঢাকা পোস্টকে বলেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসির ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। তো এখানে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে বলেছেন, তোমাদের এইচএসসি পরীক্ষার result আগামী মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করার প্রস্তুতি গ্রহণ করেছে এবং তবে তোমাদের এইচএসসি পরীক্ষার result প্রকাশের পুরোটাই নির্ভর করবে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। এবং তোমাদের যে বিভিন্ন থানায় হামলার কারণে সেখানকার প্রশ্নপত্রের ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সামগ্রিক পরিস্থিতির ভিত্তিতে বাকি পরীক্ষাগুলোর তারিখ বেশ কয়েকবার পরিবর্তন করা হয়। সম্প্রতি নতুন তারিখ নির্ধারণ করা হয় আগামী 11ই সেপ্টেম্বর। তো তোমাদের যে থানায় প্রশ্নপত্র রাখা হয়েছিল সেই প্রশ্নপত্রের ট্যাঙ্ক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেজন্য তোমাদের কিন্তু ওই সামগ্রিক পরিস্থিতির ভিত্তিতে বাকি পরীক্ষাগুলো তোমাদের পরীক্ষা বেশ কয়েকবার পরীক্ষার তারিখ তোমাদের পরিবর্তন করা হয়। তবে তোমাদের প্রসঙ্গত একজন শিক্ষার্থীর পূর্বে পরীক্ষা যেমন এসএসসি, জেএসসির ফলাফলের উপর সাবজেক্ট ম্যাপিং করা হয়। ম্যাপিং ফলাফল তৈরি করতে হলে মূলত পূর্বের বিষয়ভিত্তিক ফল দেখা হয়। তো এখানে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন যে একজন শিক্ষার্থীর পূর্বের পরীক্ষা যেমন হচ্ছে এসএসসি, জেএসসির ফলাফলের উপর সাবজেক্ট ম্যাপিং করা হয়। তবে সাবজেক্ট ম্যাপিং ফলাফল তৈরি করতে হলে মূলত তোমাদের পূর্বের বিষয়ভিত্তিক ফল দেখা হবে, তারপর তোমাদেরকে এসএসসি পরীক্ষার result প্রস্তুত করা হবে যে পরীক্ষাগুলো তোমাদের বাতিল করা হয়েছে। তো তোমাদের জন্য একটা ব্রেকিং নিউজ যে তোমাদের আগামী মাসের প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড এবং তোমাদের সব কিছু ঠিক থাকলে আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে তোমাদের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তবে তোমাদের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের বিষয়টি কিন্তু নির্ভর করবে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।